এই যে এখন মানুষ আপনার প্রশংসা করছে, এটা শুনতে কেমন লাগছে?
আমার ভালো লাগছে যে আমি পরিশ্রম করছি, আমি জনগণকে আমি সেবা দিতে পারছি, এটাই আমার মনের একটা আনন্দ এবং তৃপ্তি।
আপনার মানে ছেলেকে আপনি ট্রাফিক পুলিশ বানাবেন?
কেউ কি এটা চায়? কেউ কি এটা চায়? চেষ্টা করে আমি যে কষ্ট করছি আমার ছেলে আমার মতো কষ্ট না করুক। যারা সচেতন না তারা তো বুঝবে না, তারা একটা কথা বলে ফেলে, কিন্তু বললেও আমরা কিন্তু এটা শুনেও না শোনার ভান করে চলে যায়, আমরা তর্ক বিতর্ক জড়াই না। ওই প্রচণ্ড রোদ্রে আর হইলো ওই যে সিমেন্টের গরমে আমাদের একটু ঘাম বের হয়ে যায়, বেরোলে ওটা আমরা আবার শুকাই গেলে আমাদের একটু ই হয়ে যায়, পরবর্তীতে আমরা বাসায় যেয়ে ধোলাই করে এক দুই দিনের বেশি পরা যায় না পোশাক। আজকে সকালবেলা আজকে পরে আসছি, কালকে আবার ধুইতে হবে, এটা একদিনের বেশি পরা যায় না।
এই যে এখন মানুষ আপনার প্রশংসা করছে, এটা শুনতে কেমন লাগছে?
আমার ভালো লাগছে যে আমি পরিশ্রম করছি, আমি জনগণকে আমি সেবা দিতে পারছি, এটাই আমার মনের একটা আনন্দ এবং তৃপ্তি।
মানুষের কাছে আর কি চান বা সরকারের?
এই মানুষের কাছে আমার ভালোবাসা আছে, এটাই আমার সর্বোচ্চ আশা আর পাওয়া।
আচ্ছা, পরিবার থেকে কি বলে আসলে এগুলো?
পরিবার থেকে তো আমি শ্রম কষ্ট করি, পরিবার থেকে তো বলবেই যে তুমি এত কষ্ট করো, আল্লাহ তোমার ভালোভাবে সুষ্ঠুভাবে ডিউটি দান করো, শরীর ভালো রাখুক, এটাই দোয়া। এটা আমাদের কর্তৃপক্ষ আমাদের শরবত দেয়, স্যালাইন দেয়, তারপরে গ্লুকোজ দেয়, এগুলো আমরা খাই।
আপনি কত সালে জয়েন করছেন, কত বছর হইলো, আর ট্রাফিকে কত বছর?
আমার চাকরি 28 বছর চলে, আর ট্রাফিকে আনুমানিক 10-12 বছর।
10-12 বছর।
জি, আর আমি সিলেট প্রথমে জয়েন করছিলাম, সিলেট আরআরএফে।
যখন জয়েন করেন তখন তো আপনি খুব তরুণ ছিলেন, ওই সময় কি মনে হয়েছে যে এত কষ্ট হবে?
জি। না না না, এটা আমাদের অভ্যস্ত হয়ে গেছে। আর আমাদের সিনিয়র স্যাররা আমাদের যেভাবে শেখাইছে ওইভাবে আমরা শিখছি।